ঘুম থেকে উঠে গেছে, উঠে নিজে নিজে ফ্রেশ হয়েছে। এবার এই যে নিজে নিজে ড্রেস পরতেছে, আমি শুধু মাথাটা আশ্রয় দিছি। আমাদের সৃষ্টি এখন নিজে নিজেই সব করতে পারে। আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য সিভিল ড্রেস পরে যাবে, কারণ বৃহস্পতিবারে এলাও আছে আর কি সিভিল ড্রেস। সপ্তাহে তো প্রত্যেকদিন বাচ্চারা স্কুলের ড্রেসই পরে যায়, তো সেজন্য বৃহস্পতিবারে অনেকেই সিভিল ড্রেস পরে আসে। তো সৃষ্টি আজকে সেই জন্যই সিভিল ড্রেস পরছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কী অবস্থা আপনাদের? আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টস করবেন। আমি আশা রাখতেছি ভালো আছেন, আর আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে পনেরোই জানুয়ারি, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা। এই তো মেয়েকে রেডি করে নিয়ে বেরিয়ে আসলাম। ও হচ্ছে স্কুলে চলে যাবে, ওর বাবা ওকে দিয়ে আসবে। তো আমি একটু বের হলাম, ভাবলাম বাহির থেকে একটু ঘুরে আসি। আর আমাদের কোয়ার্টারের বাহিরে পরিবেশটা ভীষণ ভালো লাগে। এই তো বিভিন্ন ধরনের ফুল, আর সেই ফুলগুলো দেখলে মনগুলো এত ভালো হয়ে যায়। তো সেজন্য ভাবলাম যে না, বাহির থেকে একটু ঘুরে আসি, ভীষণ ভালো লাগবে দেখতে। আর দেখেন ফুলগুলো, চলেন আপনাদেরকে কাছ থেকে দেখাই, ভীষণ ভালো লাগে আর কি। অনেক ধরনের ফুল আছে আমাদের কোয়ার্টারে, মানে সব দিকে মিলাইয়া। ওইদিকে একটা সাইড আছে আর কি, এর উল্টা পাশে, ওই পাশে তো আরও অনেক ধরনের ফুল। এখানে তো শুধু গাঁদা ফুল আর গোলাপ ফুল, আর ওই পাশটাতে না আরও অনেক ধরনের ফুল আছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, পাশে থাকেন।
ওদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে আমি ভাবলাম একটু এদিকটাতে আসি। এদিকে আসলে ভীষণ ভালো লাগে, দেখলে নি অনেক ফুল, মানে ফুলগুলো দেখলে মনটাও জানতেই ভালো হয়ে যায়। তো চলেন রুমে যাই, গিয়ে দরজা জানালা, আমি রান্না বসাতে আসছি, বেগুন বাসি দিয়ে আসছি চুলায়, বেগুন ভাজিটা মনে পুড়ে ছাই হয়ে গেছে।
দেখেন আমি এইভাবে দরজা খুলে রাইখাই চলে গেছিলাম, দরজাটা দিয়ে দিই। আর দরজা থেকে ঢুকতেই আমার রুমটা ঠিক এইরকম লাগে। আমরা যাই হোক, একটুকার জন্য পুড়ে নাই, এই যে দেখেন। আর আর না হলে একটু সময় থাকলে আকাম গটিয়ে ফেলতাম। এই যে দেখেন পুড়ে নাই, কারণ আমি একবারে লতে দিয়ে গেছিলাম আর কি চুলার আঁচ।
বেগুন ভাজা
হইতে থাক, ওইদিকে গিয়ে আমি জানালার পর্দা মর্দাগুলো খুলে দেব। পৃথিবীর প্রাণ।
আমি তমা, আপনাদের সবাইকে welcome করছি শ্যামল তোমার সংসারে। আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এইভাবে একটু একটু করে দেখতে দেখতে একদিন হয়তো আমাকে ভালো লেগে যাবে, আর সেই ভালো লাগা থেকে ভালোবাসাটাও হয়ে যাবে, আর তখনই হয়তো আপনারা আমাকে ফুল সাপোর্ট করবেন। সে আশা নিয়ে প্রত্যেকদিন ভিডিও রেডি করে যায় আর কি আপনাদের জন্য। একটা ভিডিও রেডি করতে অনেক কষ্ট হয়, বাট আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি কষ্ট করতেও রাজি। জানি না আসলে কখনো আপনাদের মনের মতো হয়ে উঠতে পারবো কি না, তবে আমি আমার সম্পূর্ণ মানে যতটুকু সামর্থ্য আছে সর্বশেষ সামর্থ্যটুকু দিয়ে চেষ্টা করব যাতে প্রত্যেক দিন আমি ভিডিও দিয়ে যেতে পারি, আর আপনাদের মনে হয়তো কোনো একদিন হলেও জায়গা করে নিতে পারি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দরজা জানালাগুলো খুলে দিলাম। এবার চলেন মার রুমে যাই, মার রুমের যে জানালাগুলো আছে সেগুলোও খুলে দিব।
এই রুমটাতে এখন আসলে বেশি আসা হয় না, এই রুমটাতে গরমের সময় বেশি আসা হয়, আর বিশেষ করে কেউ থাকলে তখন আসা হয়। মা যখন থাকে তখন এই রুমটাতেই বেশি থাকা হয় দিনের বেলা, আর এখন তো মা নাই, ওই রুমটাতে আসা হয় না। আর এই যে দেখেন এই রুমে এখানে কিন্তু গ্লাস ছিল না এই পার্টটাতে, তো এই পার্টটাতে গ্লাস লাগাই দিছে। এবার এমন একটা গ্লাস লাগাইছে একদম সাদা, বাহির থেকে সব দেখা যায়, তো সেজন্য আর কি মানে খোলা লাগে না, পার্টটা খোলা লাগে না, এভাবে রাখলে আলো বাতাস আসে, তো সেজন্য পার্টটা খুলি না, এভাবেই রাখি, শুধু খালি পর্দাগুলো টান দিয়ে রাখি।
রুমটাতে তো এখন কেউ থাকে না, মা থাকলে তো মা আর সৃষ্টি থাকে। এখন যেহেতু মা নাই, সৃষ্টি তো আর একা একা এখানে থাকবে না, ছোটো মানুষ, আমরাই থাকতে দিব না, থাকতে চাইলেও তো আমাদের সাথেই থাকে। আর এখন এই বিছানাটা এভাবেই পড়া থাকে। আর এই যে পড়ার টেবিল আমি কখনো গুছিয়ে রাখতে পারি না। আমার দুটোটা মেয়ের এত অভ্যাস কি বলবো, শুধু কাগজ কাটে নয়তো ড্রয়িং করে, এগুলো করে। এই যে দেখেন খাতা দিয়ে টেবিলটার কি অবস্থা।
আসলে এই ভিডিও করার পিছনে কত কিছু যে অনেক সময় লস হয়, কত ক্ষতি হয়, কত মানে ব্যথা পাই, কত কিছু হয়, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করি না। ওই যে মনের মধ্যে একটা আশা নিয়ে চলি যে হয়তো কোনোদিন এইখান থেকে একটু আর্নিং করতে পারবো, সে আশা নিয়ে অনেক কিছু স্যাক্রিফাইস করে যাচ্ছি। ওই যে সকালে বলছিলাম না ভিডিও শুরু করার সময় যে বেগুন ভাজি দিয়ে চলে আসছি, তো আসলে কড়াইয়ে বেগুন ভাজি দিয়ে গেছি বাহিরে, তো ওদেরকে আর কি সৃষ্টিকে গাড়িতে তুলে দেওয়ার জন্য। তারপরে ভাবলাম যে সামনে যেহেতু ফুল আছে, আবার শীতের দৃশ্য একটু আপনাদের জন্য শেয়ার করে নিয়ে আসি মোবাইলে, আপনাদের ভালো লাগবে। ওই যে একটা মনের টান যে মোবাইলে শেয়ার করি, মানে যে কোনো কিছু করলেই মোবাইলে শেয়ার করতে মন চায় যে হয়তো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগা থেকে যখন আমাকে ফুল সাপোর্ট করবেন তখন হয়তো আমি একটু এখান থেকে উপার্জন করতে পারবো, মানে সেই আশা মনে নিয়েই আর কি ভিডিও করি, এই সেই করি। তো অনেক সময় দেখা যায় আসলে আমরাও তো মানুষ, ভুলভ্রান্তি তো হয়ই, অনেক সময় মনে থাকে না বা অনেক সময় নিজের অজান্তে অনেক ভুল হয়ে যায়। হয়তো ভিডিও না করলে এত ভুল হয়তো না সব সময়, মানে মাঝে মধ্যে হয়তো হয়তো, কিন্তু এই ভিডিওর চক্করে কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়, অনেক লস হয়, অনেক কিছু কিন্তু আমাদের হয় যেটা আমরা ক্যামেরাতে শেয়ার করি না। কারণ সবাই আসলে সাজুগুজু, সাজানো গুছানো যে পরিপাটি একটা জিনিস, সেটাই কিন্তু সবাই আসলে দেখতে পছন্দ করে, কিন্তু এই সাজানো গুছানোর পিছনে যে অনেক সময় অনেক কিছু থাকে সেগুলো কিন্তু আসলে কেউ দেখতে পছন্দ করে না, আর আমরা দেখাইও না।
চাটা খেয়ে চলে আসলাম, এবার কাটাকুটিগুলো করে নেবো। কাটাকুটি করে দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। তো এই যে আজকে একদম সিম্পল রান্না হবে, বান্না হবে, এজন্য কাটাকুটিও সিম্পল। এই তো এখানে সিম নিয়েছি, তারপর হচ্ছে কাঁচা মরিচ, টমেটো, সরি বেগুন, টমেটো, পেঁয়াজ, রসুন। তো আজকে দুপুরে হচ্ছে সিম দিয়ে ভর্তা করব, একটা বেগুন আছে এটা দিয়ে ভাজি করব, আর টমেটো দিয়ে মুসুর ডাল রান্না করব। তো চলেন এগুলো কেটে নিই। সকালে হচ্ছে বেগুন ভাজা করছিলাম, আমার মেয়ের ভীষণ পছন্দ লাগছে, ও বলতেছে দুপুরে আবার করবা। তো একটা বেগুন আছে ওইটা দিয়ে মানে ভাজি করে নিব দুপুরে।
আসলে অনেক সময় ভেঙে পড়ি, অনেক সময় আবার নিজেকে নিজে গড়ি, মানে অনেকটা মনে আশা নিয়ে যে হয়তো কোনোদিন পারবো, ভগবান হয়তো আমার দিকে মুখ তুলে তাকাবে। তো সে আশা নিয়ে আসলে অনেক কিছুর পরেও এই ইউটিউবে আবার ফিরে আসি, এই ইউটিউবেই থাকি। জানি না কখনো পূরণ হবে কি না, তবে মনে অনেক আশা যে আমিও একদিন ইউটিউব থেকে উপার্জন করব। তো যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নিলাম, দেখলেনই চাটা খাইয়া ওই যে এদিকে আমি দুপুরে কাটাকুটিগুলো
সেরে নিব। আর ওরা হচ্ছে বাহিরে খেলতে গেছে, এখন ওরা দুই বোন বাহিরে খেলতেছে, আমি এদিকে কাটাকুটিগুলো করে নিচ্ছি। তো বলেই দিলাম আজকে দুপুরে কি রান্না করব। আর ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে আমি একটি রিকোয়েস্ট করে নিব, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনি যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ আমি হাত জোর করে বলতেছি সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এই তো কাটাকুটি দোয়াদুয়ি করে এদিকে রান্নাবান্না বসিয়ে দিলাম, এক চুলায় ডাল বসিয়ে দিছি, এক চুলায় ভাত বসিয়ে দিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার যে ডালে টমেটোগুলো দিব, তো সেই টমেটো তার সাথে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিব। আর মসুর ডাল আমি এভাবে রান্না করি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু আমি সিদ্ধতে দিয়ে দিই, তারপর লাস্টে শুধু মেথি দিয়ে পুরনটা দিয়ে দিই। এভাবে আমার কাছে ভীষণ ভালো লাগে, মেথির যে একটা ফ্লেভার সেটাও পাওয়া যায়, আর পেঁয়াজ রসুনের যে একটা গন্ধ সেটাও পাওয়া যায়। তো মসুর ডাল আমি এভাবে রান্না করি। আর এই রান্নাটার মধ্যে ধনে পাতা দিলে আরও ভীষণ ভালো লাগে। তো আজকে যেহেতু ঘরে ধনে পাতা নাই সেজন্য ধনে পাতা দিলাম না, ধনে পাতা ছাড়াই ভীষণ ভালো লাগছিল, কারণ টমেটোগুলো একটু টক টক হইলে না এত ভালো লাগে আর কি এই ডালটা, কি বলবো। তো যাই হোক, এদিকে ডাল তো হয়েই আসছে, নামিয়ে নেবো। আর এদিকে হচ্ছে সিমগুলো সিদ্ধ করে নিতেছি, তারপর শিলপাটায় বেটে ভর্তাটা করে নিব।
তোমারে তোমারে তোমারে।
যাই হোক, দেখলেনই আমার বড় মেয়ের কাণ্ড, এদিকে নাচু গুছু করে <laughs> কি করলো। তো যাই হোক, এটা কাটলাম না, রেখে দিলাম। তারপর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে ওদের দুই বোনকে খাওয়াই দিলাম। ওর বাবু তো আসছে না, ওর বাবু আসবে হচ্ছে সন্ধ্যার দিকে দিকে। তো ওদের দুই বোনকে ফ্রেশ করিয়ে খাওয়াই দাওয়াই আবার আমিও খাইতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে নিব। আর যেহেতু কয়টা কাপড় ধুইছি, ভীষণ পরিমাণে শীত লাগতাছে, খাওয়া দাওয়া করে একটু শুইব।
তো বন্ধুরা দেখেন আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা তিন মা মেয়ে মিলে ঘুমাইছিলাম। এখন ওই যে বাইরে সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা বাজে, এখন উঠলাম। ওর বাবু এখনো আসে না আজকে।
ওদেরকে ডাক দিব, ডাক দিয়ে যে পর্দা টর্দাগুলো টান দিয়ে দিব।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। তো সন্ধ্যা হচ্ছে, এবার চলে আসলাম রান্নাঘরে, একটু চা করে নিব। আর এর বাবু মাত্র আসছে, আমি শুধু চাটা বসাইছি, এই মুহূর্তে দেখি ওর বাবুও আসছে। তো আজকে হচ্ছে গরুর দুধ দিয়ে চা করতেছি। তো রাত্রি এখনও ঘুমাইতেছে, রাত্রি উঠে নাই। সৃষ্টিকে তুলতে পারছে ডাক দিয়া, কিন্তু রাত্রি উঠে নাই। তো আমরা তিনজনে মিলে এখন চা খেয়ে নিব, তারপর রাত্রি উঠলে রাত্রিকে দিয়ে দিব। আর দেখেন আজকে চাটা কি সুন্দর মালাই বেসে উঠতেছে, মানে দুধের সরগুলো বেসে উঠতেছে, ভীষণ পরিমাণে ভালো লাগতেছে। তো রাত্রে যেহেতু উঠে না, আমাদের তিনজনের জন্য তিন কাপ নিয়ে নিলাম, তিনজনে মিলে খেয়ে নিব। ও উঠলে পরে ওকে দিয়ে দিব। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো আবারও বলতেছে, প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে আপনার আমার ব্লগটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড family র মধ্যে শেয়ার করে দেবেন। তো আজকের মতো বাই বাই, গুড নাইট।